জলপাইগুড়ি শহরের গুলিকাণ্ডে গ্রেপ্তার হওয়া শহরের অন্যতম বড় প্রমোটার আনন্দ ঘোষকে আজ কোতোয়ালি থানা থেকে জলপাইগুড়ি আদালতে তোলা হয়। এদিন তাকে পুলিশের গাড়িতে উঠতে দেখা যায় হাসতে হাসতে, যা ঘিরে আরও চাঞ্চল্য ছড়ায়। প্রসঙ্গত, গতকাল জলপাইগুড়ি শহরে এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায়। পুলিশের দাবি, মদের পার্টির পর নিছক মজা করার উদ্দেশ্যেই নিজের লাইসেন্সধারী রিভলভার থেকে পরপর বেশ কয়েক রাউন্ড গুলি চালান আনন্দ ঘোষ। গুলির শব্দে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপরই আনন্দ ঘোষকে গ্রেপ্তার করা হয় এবং তার কাছ থেকে আগ্নেয়াস্ত্রটি বাজেয়াপ্ত করা হয়। এই ঘটনায় কোনো হতাহতের খবর না মিললেও প্রকাশ্যে গুলি চালানোর মতো গুরুতর অভিযোগে অভিযুক্তের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে এবং আনন্দ ঘোষকে জিজ্ঞাসাবাদ করে ঘটনার পেছনের প্রকৃত কারণ জানার চেষ্টা চলছে। শহরের ব্যস্ত এলাকায় এমন ঘটনার জেরে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে।
দাদা, এত বড় ঘটনা কিভাবে ঘটলো?
আনন্দদা, কি বলবেন? আনন্দদা।
দাদা, এই ঘটনা ঘটলো কেন?
কেন ঘটলো দাদা? ঠিক আছে স্যার।
দাদা, এত বড় ঘটনা কিভাবে ঘটলো?
আনন্দদা, কি বলবেন? আনন্দদা।
দাদা, এই ঘটনা ঘটলো কেন?
কেন ঘটলো দাদা? ঠিক আছে স্যার।
মেডিকেলে।